দশ বছরের ছেলেই জুড়েছে তার নতুন গাঁটছড়া। এই বৈশাখেই রাতুলের সঙ্গে সাত পাক ঘুরবেন অনুরাগের ছোঁয়ার লাবণ্য। বৈশাখ পড়লেই বিয়ের সানাই বাজবে টেলিপাড়ায়। উনিশে এপ্রিল প্রজাপতি ঋষির আশীর্বাদ নিয়ে অগ্নিসাক্ষী রেখে চারহাত এক হবে রাতুল রূপাঞ্জনার। ভালোবেসে ছয় বছর আগে পরস্পরের হাত ধরেছিলেন দুজনে। এবার নিজেদের সহবাস সম্পর্ককে সামাজিক স্বীকৃতি দিতে চলেছেন তাঁরা। ব্যান্ড-বাজা-বারাতের অপেক্ষা, কিন্তু তার আগে শুরু হয়ে গেল আইবুড়ো ভাত খাওয়ার পর্ব। ঈদের আগের দিন ছেলেবেলার বান্ধবী শহরের এক নামী বাঙালি রেস্তোরাঁয় আইবুড়ো খাওয়ালেন রূপাঞ্জনা ও তাঁর হবু বর রাতুলকে। আনন্দমাখা সেই ঝলক সোশ্যাল মিডিয়ার দেওয়ালে তুলে ধরেন অনুরাগের ছোঁয়ার লাবণ্য। টেবিলে সাজানো পঞ্চব্যঞ্জন, তবু হবুয়ের উপর থেকে চোখ সরছে না রাতুলের। আইবুড়ো ভাত খাওয়ার জন্য সোনালি জরির কাজ করা গোলাপি সিল্ক শাড়িতে সেজেছেন রূপাঞ্জনা। তার চোখে মুখে খুশির ঝিলিক, স্বপ্নপূরণের আনন্দ। পাশে একদম ক্যাজুয়াল পোশাকে পাওয়া গেল রাতুলকে। জিন্স, কালো টি শার্টের উপর বোতাম খোলা শার্টে পরিচালক। বান্ধবী নিষ্ঠাভরে সেরেছেন যাবতীয় আয়োজন। আবেগতাড়িত রূপাঞ্জনা লেখেন, আমাদের বিয়ের আগে এমন সুন্দর একটা আইবুড়োতের আয়োজনের জন্য ঝিমলির কাছে আমরা দুজন সত্যিই কৃতজ্ঞ। তোমার এই মহৎ ভাবনায় আমাদের হৃদয় পরিপূর্ণ। আইবুড়ো ভাতের মেনু ছিল জিভে জল আনা। কাঁসার থালায় পরিবেশন করা হল খাবার। প্রদীপ জ্বালিয়ে ধান দুর্বা দিয়ে হল আশীর্বাদের পর্ব। তারপর পায়েস দিয়ে মিষ্টি মুখ। মেনুতে ছিল লুচি, ভাত, শুক্তো, ডাল, ঝুড়ি আলু ভাজা, হরেক রকম তরকারি, পাঁঠার মাংস, ফিশ ফ্রাই, চাটনি ও মিষ্টি। ভালোবেসে রেজাউল হককে বিয়ে করেছিলেন রূপাঞ্জনা মিত্র। সে প্রায় সতেরো বছর আগের কথা। কিন্তু ছেলের জন্মের পরপরই দূরত্ব তৈরি হয় দুজনের। দুই হাজার সতেরো সালে আইনি বিচ্ছেদ হয় তাঁদের। রূপাঞ্জনার যখন প্রথম বিয়ে ভাঙে রিয়ান, রূপাঞ্জনা পুত্র তখন সবে চার বছরের। বাবা হিসাবে রেজাউলকে কাছে পায়নি সে। কিন্তু সেই অভাব পূরণ করেছেন রাতুল। গত বছর তেইশে ফেব্রুয়ারি মিরিকের ডন বস্কো চার্চে আংটি বদলটা সেরেছিলেন রাতুল রূপাঞ্জনা। সেই ঘটনার একমাত্র সাক্ষী ছিল রিয়ান। ছেলের মুখ চেয়েই বিয়েটা সারছেন তাঁরা। রাতুলের বিশ্বাস রূপাঞ্জনার সঙ্গে তাঁর সম্পর্কের ভারসাম্য রক্ষা করে রিয়ান। তিনি জানিয়েছেন, ওকে ঘিরেই সবটা। আমাদের বিয়ের এই সিদ্ধান্তে আমাদের সম্পর্কে রিয়ানের অবদান অনেকটা।